কর কাঠামোটা আর কি বিবেচনা করি, তারা হয়তো মনে করেছেন যে নিচের যারা আছেন তাদেরকে সামাজিক সুরক্ষা দিয়ে কিছুটা সামাল দিবেন, আর মাঝখানে যারা নিম্ন মধ্যবিত্ত মধ্যবিত্ত আছেন তাদের জন্য তারা কিছুটা রিস্ট্রাকচারিং করেছেন। সো এইভাবে হয়তো তারা যুক্তিটা দিতে চাইবেন। কিন্তু তারপরও আমি বলবো যে যে হারে গত 2 বছরে আমাদের মূল্যস্ফীতি বেড়েছে, এবং যদিও তারা বলছেন যে মূল্যস্ফীতি তারা 6.5-এ নামিয়ে নিয়ে আসবেন, খেয়াল রাখবেন একটা হলো মূল্যস্ফীতি আর একটা হলো মূল্যস্তর। মূল্যস্তর কিন্তু অনেক উপরে উঠে গেছে, হ্যাঁ, এই ডাবল ডিজিট মূল্যস্ফীতির কারণে। তারপরে যদি তার হারটা কিছুটা কমেও, স্তরটা কিন্তু অনেক উপরে থেকে যাবে, হ্যাঁ, এটা কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। সুতরাং সেদিক থেকে অবশ্যই সাধারণ মানুষ একটা বড় ধরনের চাপের মধ্যে আছে। তার কারণ হলো যে তাদের আয় তাদের মূল্যস্ফীতির সাথে সামাল কোনোভাবেই দিতে পারেনি। আপনি যদি একজন সাধারণ শ্রমিকের দেখেন তাহলে তার বেসিকের 5% করে বাড়ে, আর এইখানে আমরা দেখছি যে 10%-এর উপরে। আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে যে মূল্যস্ফীতি তো আমরা গড়ে বলি, সেখানে সুই সুতা থেকে শুরু করে এরোপ্লেন পর্যন্ত সব কিছুই তো সব করে গড় করা হচ্ছে। কিন্তু আমরা যদি যারা নাকি কম আয়ের মানুষ তাদের যে পণ্য সেই বাস্কেট যদি আমরা ধরি তাহলে কিন্তু মূল্যস্ফীতি এটা 10% না, আমাদেরই হিসাব আছে এটা 20%-এর উপরে কিন্তু প্রতি বছর হয়েছে গত 2 বছরে। যদি আমরা ট্যাক্সের পার্সপেক্টিভ থেকে দেখি তাহলে অবশ্যই তাদের ক্রয় ক্ষমতার অবনমন হয়েছে এবং তুলনামূলকভাবে ট্যাক্স তাদের উপরে বেশি পড়ছে।
মূল্যস্ফীতির ক্ষেত্রে এই সরকার এই বাজেটে তেমন কিছু আছে কিনা, আমাদের কাছে পরিষ্কারভাবে যেটা দিকে মনে হয়েছে যে এবারের বাজেটে বরঞ্চ সাধারণ মানুষের জন্য খাদ্য বহির্ভূত মূল্যস্ফীতি একটা বড় রকমের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াবে। এবং সেটা আপনারা দেখতে পাবেন, তারা যে সমস্ত পণ্য কেনেন সেটার অনেকগুলোর উপরই এই ভ্যাট আরোপ করা হয়েছে, অনেক নতুন পণ্য ভ্যাট আরোপ হয়েছে উৎপাদন পর্যায়ে, যেটা সাধারণ মানুষের কাছে গিয়ে পড়বে। অনেক সেবা যেগুলো সাধারণ মানুষ নেন সেগুলোর উপরে ভ্যাট আরোপ হয়েছে, সেটার উপরে পড়বে। এবং এর সঙ্গে যুক্ত হচ্ছে যে জ্বালানির মূল্য বৃদ্ধি এবং বিদ্যুতের মূল্য বৃদ্ধি, যেটা ঘোষিত হয়েছে বছরে চারবার করে বিদ্যুতের মূল্য বৃদ্ধি হবে। এ সবগুলো যদি যুক্ত করেন, এর পুরোটি হচ্ছে খাদ্য বহির্ভূত মূল্যস্ফীতির অংশ। সুতরাং সেই দিক থেকে আমাদের কাছে মনে হয় যে এই নতুন যে টার্গেট যেটি করছেন সরকার, 8% থেকে কমিয়ে 6.5% করবেন, এটা কমানো তো দূরে থাক, বরঞ্চ আরও মূল্যস্ফীতিকে উস্কে দিতে পারে। যে জায়গাতে খাদ্য মূল্যস্ফীতি কমানোর জন্য শুল্ক ছাড় দেওয়া হয়েছে, সেই শুল্ক ছাড়গুলো প্রকারান্তরে আমাদের অতীত অভিজ্ঞতা বলে এগুলো আসলে আমদানি পর্যায়ে আমদানিকারকের পকেটেই চলে যায়, এটি সাধারণ ভোক্তা পর্যায়ে সাধারণ মানুষের কাছে সেটি পৌঁছায় না। সুতরাং এই যে শুল্ক ছাড় দিয়ে আমরা যেটি করা হয়েছে তেলের ক্ষেত্রে, আটার ক্ষেত্রে, চালের ক্ষেত্রে করা হয়েছে, খুব বেশি এর ফলে সুফল আসবে বলে মনে হয় না খাদ্য মূল্যস্ফীতির জায়গা থেকে। সুতরাং সেই জায়গা থেকে যেটি দরকার ছিল, মূল্যস্ফীতির মূল সমস্যার বাজার বহির্ভূত যে কারণগুলো, সেটির সংশোধনের জন্য যে আইনি সংস্কার, সাপ্লাই চেইন ম্যানেজমেন্টের সংস্কার, নীতিগত সংস্কার, সেই জায়গাগুলোর ব্যাপারে কোনো ধরনের কোনো উল্লেখ এই বাজেট বক্তৃতায় নেই। সুতরাং এক ধরনের সচরাচর স্বাভাবিক যে ধরনের কার্যক্রম, সেই কার্যক্রমের মধ্যেই এই ধরনের সংস্কারগুলোর কথা তারা বলার চেষ্টা করেছেন।